আসসালামু আলাইকুম। শিক্ষক কর্মচারীরা কি অবসর বোর্ড ও কল্যাণ ট্রাস্টের অর্থ পাচ্ছেন? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি অন করে রাখবেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের অবসর ও কল্যাণ সুবিধা পাওয়ার প্রতিক্রিয়ায় চরম ভোগান্তি দেখা দিয়েছে। বর্তমানে অবসর সুবিধা বোর্ড ও কল্যাণ ট্রাস্টে প্রায় 88,000 আবেদন অনিষ্পন্ন অবস্থায় রয়েছে। অর্থ সংকটের কারণে এই জটিলতা সৃষ্টি হয়েছে বলে সংশ্লিষ্ট দপ্তরগুলো জানিয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের সূত্র জানিয়েছে, বর্তমানে অবসর সুবিধা 2021 সাল পর্যন্ত আবেদন খারিজ করছে। অন্যদিকে শিক্ষক কর্মচারী কল্যাণ ট্রাস্ট 2022 সালের আবেদনগুলো নিষ্পত্তি করছে। এতে করে আবেদন নিষ্পত্তিতে দীর্ঘ সূত্রিতা তৈরি হয়েছে। এর ফলে আবেদনকারীদের দীর্ঘদিন অপেক্ষায় থাকতে হচ্ছে। বর্তমানে একটি আবেদন নিষ্পন্ন হতে গড়ে 2.5 বছর সময় লেগে যাচ্ছে। অবসর সুবিধা বোর্ড সূত্রে জানা গেছে, চলতি বছরের 22শে মে পর্যন্ত অবসর সুবিধা বোর্ডের 45,000 আবেদন অনিষ্পন্ন অবস্থায় রয়েছে, যার জন্য প্রয়োজন 5,000 কোটি টাকার বেশি। অথচ বোর্ডের মাসিক চাহিদা 65 কোটি টাকা হলেও তহবিলে জমা হয় মাত্র 55 কোটি টাকা। ফলে প্রতি মাসে গড়ে 10 কোটি টাকার ঘাটতি তৈরি হয়, যা বার্ষিক হিসাবে দাঁড়ায় 120 কোটি টাকা। এদিকে শিক্ষক কর্মচারী কল্যাণ ট্রাস্ট সূত্রে জানা গেছে, কল্যাণ সুবিধার 42,600টি আবেদন এখনও নিষ্পন্ন হয়নি। এসব আবেদন নিষ্পত্তি করতে প্রয়োজন হবে 3,930 কোটি টাকা। আবেদনকারীদের অনেকেই দীর্ঘদিন ধরে অবসরকালীন অর্থের জন্য অপেক্ষা করছেন। কেউ কেউ প্রয়োজনে ধার দেনা করে জীবন চালাচ্ছেন, কিন্তু এখনও পর্যন্ত অনিষ্পন্ন আবেদনগুলো নিষ্পত্তির কোনো নির্দিষ্ট সময়সূচি বা পরিকল্পনা নেই বলে সংশ্লিষ্ট দপ্তর সূত্রে জানা গেছে। এই পরিস্থিতিতে শিক্ষক কর্মচারীরা সরকারের হস্তক্ষেপ কামনা করছে, যেন দ্রুত অর্থ বরাদ্দ দিয়ে আবেদন নিষ্পত্তির পথ সুগম করা যায়। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই পরবর্তী নিউজের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন।